হুগলির দিকে, কারণ রীতিমতো লকেট চট্টোপাধ্যায় তাকে বাধা দেওয়ার অভিযোগ সামনে আসছে। সেই ছবিটা একবার আপনাদেরকে দেখাই।
লকেট চট্টোপাধ্যায় যখনই এই বুথে আসেন তখনই গো ব্যাক স্লোগান দেওয়া হয়। একটা বুথকে ঘিরে কিভাবে এত লোক?
পুরো এখানে স্লিপ নিয়ে পুরো চালাচ্ছে, এই জন্য আমি এখানে এসেছি। পুরোপুরিভাবে এখানে ছাপ্পা ভোট করবে, দেখছেন না ভোটের লোক দেখছেন না কত কম। আগেও হয়েছিল ইভিএম মেশিন, আগেরবার এখানে ভাঙা হয়েছিল, ইভিএম এ পুরো রিগিং হচ্ছিল, খাওয়া দাওয়া চলছিল পাশের ঘরটায়। আমি আজকে এসেছি চুপচাপ, এখানে রিগিং চলছে এখানে পরিষ্কারভাবে। এরা সব ওত পেতে ছিল, ভেবেছিল আমি আসবো না। এখানে পুরোপুরিভাবে দেখছেন যারা লাইন দিচ্ছে সব ফেক আছে, সব ফেক ভোটার আছে। কোথায় আছে? এখানে নেই, এখানে নেই, এখানে নেই।
পুলিশ, কেন্দ্রীয় বাহিনী।
হ্যালো।
লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ এবং সেই সময় লকেট চট্টোপাধ্যায় বলছেন,
আরে यार তোমার বাংলা তো, তুমি আবার নিজে বাংলা কথা হিন্দি হচ্ছে না, তখন কি করছিলে?
লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয় এই বুথে এবং এই বুথে যেহেতু আগের বারও গন্ডগোল হয়েছিল তাই এই বুথে ফের তিনি আসেন একবার দেখা করতে। তখন আমি দেখাবার চেষ্টা করবো একটি বুথের বাইরে কি পরিমাণ মানুষ একসাথে হয়ে দাঁড়িয়ে আছেন এবং সেখানে পুলিশের ভূমিকা, নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বক্তব্য যারা থাকেন তাদের ভূমিকা একেবারে নিষ্ক্রিয়। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি বলে পুলিশ তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। একটু আগে পুলিশ একটা সাইড হয়ে দাঁড়িয়েছিল। আমি দেখাবার চেষ্টা করব একাধিক মানুষ রয়েছেন দাঁড়িয়ে। তাহলে এখানেই যেখানে লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করছিলেন জমায়েত সরিয়ে দিতে হবে এবং নির্বিঘ্নে ভোট করাতে হবে, সেটা এখানে হচ্ছে না, সম্ভব হচ্ছে না। সেই কারণে মূলত এই অভিযোগ লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে এবং যার জন্য তিনি অভিযোগ জানাচ্ছেন নির্বাচন কমিশনে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.
যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম, লকেট চট্টোপাধ্যায় তাকে বাধা দেওয়ার অভিযোগ উঠছে। লোকসভা কেন্দ্র হুগলি, এবং যেই হুগলি লোকসভা কেন্দ্রে একদিকে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী করেছে লকেট চট্টোপাধ্যায়কে, এবং এখানে বামেদের তরফ থেকেও প্রার্থী করা হয়েছে মনোদীপ ঘোষ। সেই বিষয় থেকে আবার এই মুহূর্তে বনগাঁ নিয়ে সকলের সঙ্গে আলোচনা করছিলাম, একটু হুগলির দিকে নজর রাখবার চেষ্টা করি। এবং যেহেতু কেন্দ্র লোকসভা কেন্দ্র হুগলি, যে ছবি আমরা সকাল থেকে দেখাচ্ছি বারংবার, কখনো রচনা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেশ কিছু অভিযোগকে সামনে এনেছেন।